দেশ মুসলিম এখানে যদি সংখ্যালঘু অন্য ধর্মের হিন্দু থাকে বৌদ্ধ থাকে তাদের রাইটের ব্যাপারে দেখেন ইসলাম কতটা ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছে আল্লাহ রাসু ইসলাম বলেন যে কেউ যদি কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার করে তার উপর জুলুম করে সে যেটার প্রাপ্য এটা থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে কেমতের ময়দানে আমির রাসু ইসলাম তার পক্ষে ওই মুসলিমের বিপক্ষে বাদী হয়ে আল্লাহ করে দাঁড়াবো আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলাই দিয়েছেন তারই রাখতে রাখতে এত লম্বা জুব্বা তারপরে হিন্দুদের বাড়ি দখল করতেছেন আর বলতেছেন আপনি বড় হাজি সাহেব আল্লাহ রাসুল সাহেব বলছেন কেমতের দিন আল্লাহ রাসুল ওই হিন্দুর পক্ষে থাকবে আপনার বিপক্ষে কথাটার ওজন খেল করেন আল্লাহ রাসুল সাহেব বলেছেন তুমি মুসলিম হও তুমি হাজি হও তুমি যেইটা হও তোমার বিপক্ষে থাকবে আমার অবস্থান কেমতের দিন আচ্ছা সোজা সব একটা আনসার দেন রাসুল সাহেব যদি কারো বিপক্ষে বাদি হয়ে দাঁড়ায় যার সাপায় ছাড়া আমরা জান্নাতে ঢুকে কল্পনাই করতে পারি না তিনি আমার বিপক্ষে আল্লাহর সুপ্রিম কোর্টের ট্রাইব্যুনালে আমার বিপক্ষে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ কি আমার সেদিন থাকবে জন্য খবর তার সংখ্যালঘুদের ব্যাপার দেখেন ইসলাম কত কঠিন হুশিয়ারি দিয়েছে আমার হিন্দু ভাইরা এই আলোচনা যদি কেউ আপনারা শুনেন আপনাদের পক্ষে সেই চোদ্দশো বছর আগে আপনাদের পক্ষে আপনাদের রাইটস এর জন্য আপনাদের অধিকারের জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়াই করেছেন স্পষ্ট ঘোষণা সংখ্যালঘুদেরকে আক্রমণ করলে এদের উপর অত্যাচার করলে জুলুম করলে এদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করলে আমির নবী আমাদের দিন সংখ্যালঘুর পক্ষে দাঁড়াবো তার বিপক্ষে দাঁড়াবো